শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন, তাই না? বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ওনাকে এই জন্য বলা হয়েছেন যে বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য উনি ছিলেন মহানায়ক। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার নেতৃত্ব না থাকলে বাংলাদেশের এই শর্ট সময়ে 3 বছরে বাংলাদেশের যে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, সেই অর্জন আপনারা জানেন, সে অর্জনের মূল লক্ষ্যটা কি? এই দেশের মানুষের মহাবিপ্লবের মাধ্যমে কৃষি বিপ্লব ঘটিয়েছেন। এদেশের মানুষের তলাবিহীন ঝুলি যে বলে কথা আছে, যে তলাবিহীন ঝুলিটাকে সেটাকে উনি মহাবিপ্লবের মাধ্যমে এই দেশকে প্রতিষ্ঠিত করেছিলেন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
দীর্ঘ 17 বছর এদেশের মানুষ ভোট অধিকার থেকে বঞ্চিত ছিল। 17টি বছর এদেশের মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুদ্ধ করেছে একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ভোট অধিকার ফিরে দেওয়ার জন্য। আমরা কি দেখতে পেয়েছি? 5 তারিখের একটি বিপ্লবের মাধ্যমে যখন বাংলাদেশের আকাশে নতুন সূর্য উদয় হয়েছে, তখন একটি নতুন সরকারের মাধ্যমে আমরা একটি নির্বাচিত সরকার চেয়েছিলাম। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি? এই নতুন সরকারের উপর নাগরিক পার্টি এবং জামাত ইসলামের কিছু ভূত চেপে ধরেছিল। তারা চেয়েছিল নির্বাচিতকে নির্বাচকের পিছনে ফেলার জন্য।
আপনারা লক্ষ্য করছেন, মাত্র 3 বছরের তার নেতৃত্বে আজও পর্যন্ত বাংলাদেশে, এই এশিয়া মহাদেশে বৃহত্তম এই দলটা টিকে আছে একমাত্র জিয়াউর রহমানের আদেশের কারণে। একমাত্র জিয়াউর রহমান 1971 সালে শাহাদাত বরণ করার পরও তার সহধর্মিণী খালেদা জিয়া এই দলকে হাল ধরে রেখেছে এবং আজও পর্যন্ত এই দলটা কেউ নিশ্চিন্ত করে দিতে পারেনি। ইনশাল্লাহ আগামী তো এই দলটাকে কেউ নিশ্চিন্ত করে দিতে পারবে না।
2017 সালের পরে আমরা কিন্তু এইখানে আর কোনো বিএনপির ব্যানারে কোনো প্রোগ্রাম করতে পারি নাই, ফ্যাসিস্ট সরকারের জুলুম অত্যাচারের কারণে। এইখানে আমরা আসলেই বিভিন্ন সময় পুলিশ না হয় আওয়ামী লীগের ক্যাডার দ্বারা নির্যাতিত হয়েছি। 2017 সালের পরে এইখানে আজকে 2025 সালে আমরা কিন্তু দেশ ছেড়ে 2017 সালের পরে 18 সালের নির্বাচনের পরে আমরা কিন্তু দেশ ছেড়ে পালাই নাই, 2024 সালের নির্বাচনের পরেও আমরা পালাই নাই। তারা কিন্তু স্বেচ্ছায় দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারা স্বেচ্ছায় দেশ ছেড়ে পালিয়ে গেছে, আমরা কিন্তু পালাই নাই।